বন্ধুরা, নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু একটা বিকট এবং ইম্পর্টেন্ট আপডেট চলে এসেছে। এই আপডেটটাকে কাজে লাগিয়ে কিন্তু তোমরা সবাই নিজেদের শর্ট হোক লং হোক যে কোনো ভিডিওকে কিন্তু ভাইরাল করতে পারো। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো, নতুন ক্রিয়েটার যারা আছে, নতুন ইউটিউব চ্যানেল খুলেছো এবং জিরো থেকে পাঁচ লক্ষ অব্দি সাবস্ক্রাইবার যাদের চ্যানেলে আছে সেই সব চ্যানেলে কিন্তু এই আপডেটটা দেখা গেছে। এখন এই আপডেটটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট একটা আপডেট। এই বাংলায় ভিডিও কিন্তু আমি প্রথম বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। ইউটিউবে গিয়ে তুমি এখন সার্চ করো এই বটন সম্বন্ধে, তাহলে কিন্তু তুমি খুঁজে পাবে না। দুই একটা ভিডিও হিন্দিতে তুমি খুঁজে পেতে পারো, কিন্তু এইরকম ভিডিও কিন্তু তুমি খুঁজে পাবে না। এবং এই যে এই বটনটা, যে হাইপ অপশন, যে হাইপ বটনটা এসছে, এই হাইপ বটনটা কিন্তু কাজে লাগিয়ে আমরা অনেকেই যাদের চ্যানেলে পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু নিজের ভিডিওটাকে একদম টপ হাইপ র্যাঙ্কে করে নিয়ে গিয়ে নিজের ভিডিওটাকে কিন্তু একদম ট্রেন্ডে গিয়ে পৌঁছে দিতে পারো। হ্যাঁ বন্ধুরা, নিজের ভিডিওটাকে ভাইরাল করার জন্য একদমই হাইপ বটনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। হ্যাঁ, তোমরা এখন এইটুখানি শুনে হয়তো তোমরা চলে যাবে, চলে গিয়ে কি করবে, হাইপ বটনটা খুঁজে খুঁজতে থাকবে। তাহলে কিন্তু ভিডিও মানে এই ভিডিওটি তুমি পুরো না দেখো তাহলে কিন্তু তুমি হাইপ বটনটা একদম খুঁজে পাবে না। এইবার আশা করি তোমরা ভিডিওটা পুরো দেখবে এবং চ্যানেলটাকে একটা ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, তার সাথে সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এই যে এই হাইপ বাটনটা কিন্তু আমরা অনেক দিন আগে শুনেছিলাম যে ইউটিউবে আসতে চলেছে, তো প্রেজেন্টলি এখন কিন্তু ইউটিউব সবার চ্যানেলে, যাদের চ্যানেলে এক মানে জিরো থেকে পাঁচ লক্ষ অব্দি সাবস্ক্রাইবার আছে তাদের চ্যানেলে কিন্তু এই হাইপ অপশনটা কিন্তু চলে এসছে। এখন কথা হচ্ছে এই হাইপ বাটনটাকে আমরা কি করে কাজে লাগাবো, কোথায় খুঁজে পাবো, এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো এই ভিডিওটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। চলো সবার প্রথমে আমরা কিন্তু সেই জায়গাটা খুঁজে নিই যে কোথা থেকে আমরা কি কাজ করবো এই হাইপ বাটন সম্বন্ধে। দেখো, আমরা যখনই আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি, দেখো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি। এখানে চলে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ একদম নিচের দিকে যে অ্যারোটা তোমরা দেখতে পাচ্ছ এখানে,
Hello, Moto.
দেখো এখানে তোমরা যে অ্যারোটা দেখতে পাচ্ছ, এই অ্যারোটাকে দেখো এখানে যখনই আমরা ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যাচ্ছি। এবার তোমরাও কিন্তু ঠিক এইভাবে তোমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যাবে। এবার আমরা অনেকেই কি করি, আমরা এই যে এখান থেকে এইটুখানি আসার পরে এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা সেই হাইপ বাটনটাকে খুঁজতে শুরু করব যে কোথায় গেল এই হাইপ বাটনটা। যদি তুমি যদি এরকম ভাবে এই জায়গা থেকে বেরিয়ে গিয়ে হাইপ বাটনটা খুঁজতে শুরু করো তাহলে কিন্তু কোনো সময় তুমি হাইপ বাটনটা কিন্তু খুঁজে পাবে না। তো বন্ধুরা, এখন আমরা এখানে চলে আসার পরে আমরা এই যে আমাদের ভিডিওতে চলে আসলাম। আমাদের ভিডিওতে চলে আসার পরে আমরা কি করতে পারি, দেখো এই হাইপ অপশনটাকে আমরা খুঁজে বের করব এবং খুঁজে বের করে হাইপ অপশনটাকে আমরা কিভাবে কাজে লাগাবো এটা কিন্তু একটা জানার বিষয়। তো আমরা এখন কি করছি, দেখো আমার একটা ভিডিওকে আমি এখানে ক্লিক করলাম। আমার একটা ভিডিওকে আমি এখানে ক্লিক করার পরে আমার যে ভিডিওর নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো ভিডিও কিন্তু আসতে চলেছে। এই যে এখানে দেখো যে কোনো ভিডিও আসতে আসছে, এখান থেকে আমরা নিচের দিকে যাব।
তা দেখতে পাচ্ছি যাদের চ্যানেল মনিটাইজেশন পেয়ে গেছে এবং ইউটিউবে একটা ইনকাম তারা কিন্তু শুরু করেছে, তো সেসব চ্যানেলের ইমেলের মধ্যে একটা মেসেজ। চলো আমরা এখানে চলে আসলাম, এই চ্যানেলটা ইউটিউব ইউটিউবার হু, এখানে চলে আসলাম, এই অপশনটাকে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে আমরা যখনই এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমরা দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা কোনো একটা চ্যানেলের ভিডিওটা দেখতে পাচ্ছি, চ্যানেলের নাম দেখতে পাচ্ছি, এখানে কমেন্ট অপশন দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইবারের অপশন দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এইবার কথা হচ্ছে যে আমরা এইখানে চলে আসার পরে আমরা কি করে আমরা সেই হাইপ বাটনটাকে খুঁজে পাবো। দেখো মেনলি যে ব্যাপারটা, আমরা এখানে চলে আসার পরে আমরা এখানে কি করব, এই যে দেখো কমেন্ট সেকশন যেখানে আছে, আমরা এই কমেন্ট সেকশনে ক্লিক করলাম। তো কমেন্ট সেকশনে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ শুধু এখানে কিন্তু আমরা কমেন্টগুলো দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি কিন্তু এইখান থেকে কিন্তু মেন কাজটা কিন্তু আমাদের এখানেই আছে। এই যে এইখানে আসার পরে দেখো এখানে আমরা ব্যাকে আবার আসবো, আমরা আবার কমেন্ট সেকশনে যে বক্সটা দেখতে পাচ্ছি, এখানে দেখো এই যে বক্সটা আমরা দেখতে পাচ্ছি, এই বক্সটাকে আমরা কিন্তু ক্লিক করব না, ঠিক আছে। দেখো আমরা এখানে কিন্তু ক্লিক করব না, এখানে কি করব আমরা এর উপরে ধরে এটাকে স্ক্রল করে সাইড করে দেবো। দেখো সাইড করে দিলাম, চলে এসেছে আমাদের সেই কিন্তু হাইপ বটন, যেটা কিন্তু আমরা এতক্ষণ ধরে খুঁজছিলাম যে অপশনটাকে। এই হাইপ অপশনটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের ভিডিওটাকে কিন্তু ট্রেন্ডিং অপশনে এবং শর্ট ফিডে পৌঁছে নিয়ে গেলে গিয়ে সেখানে গিয়ে আমাদের ভিডিওটাকে আমরা একদম সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি। এই দেখো এখানে চলে এসেছে আমাদের হাইপ সেকশনটা, হাইপ অপশনটা। এবার আমাকে কি করতে হবে, আমাকে এটাই করতে হবে, এইখানে দেখো যে হাইপ অপশনটা আছে এই জায়গায়, এখানে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আমি কি করব, এখানে আমি ক্লিক করে দিলাম। যখনই আমি ক্লিক করলাম তোমরা দেখো আমার হাইপ ক্লিক করার সাথে সাথে কিন্তু এইখানে যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ নিচে একটা পয়েন্ট দেয় এখানে, ঠিক আছে। সেটা এক হাজার হতে পারে, দু হাজার, চার হাজার, পাঁচ হাজার বা একশো পঞ্চাশ, দুশো এরকম হতে পারে। তো আমার এই পয়েন্টটাকে ক্লিক করার জন্য দেখো এখানে হাইপে কত পেয়েছে, একশো চল্লিশ পয়েন্ট, ঠিক আছে। এই একশো চল্লিশ পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাওয়া গেছে। এইবার আমরা কি করব, এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এইটার করে দিলাম, স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখানে কি করব, এই হাইপ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে কিন্তু এই যে একশো চল্লিশটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে, এই অ্যাড হয়ে গেল। এইবার আমি এটাকে কি করে দেখতে পাবো, দেখো আমি আবার এখানে ক্লিক করছি, এখানে আমি আবার ক্লিক করে দিলাম। এখান থেকে তুমি কিন্তু এই দেখো লিড বোর্ড, এখানে দেখো লিড বোর্ড, ঠিক আছে, এখানেও তুমি ক্লিক করো। এখানে আমি ক্লিক করলাম লিড বোর্ডে। এই যখনই আমি লিড বোর্ডে ক্লিক করলাম আমার কাছে কিন্তু কোন অপশনটা চলে এসেছে। এইখানে দেখো এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে অপশন দুটো আছে, টপ হান্ড্রেড মাই হাইপ, ঠিক আছে। এবার এখানে দেখো এই সব ভিডিওগুলো কিন্তু তুমি দেখতে পাচ্ছ। এবার এখানে আমি দেখো যত হাইপ হয়েছে এখানে করেছে যারা, এই জন্য top hundred top hundred hype এখন অব্দি যারা করেছে এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলে এসেছে। এইবার আমাকে কি করতে হবে, এইখানে আমি যখনই এখানে ক্লিক করব, এই দেখো এখানটা আমি ক্লিক করব, এই মাই হাইপ, এই মাই হাইপে ক্লিক করছি। দেখো আমি যাদেরকে হাইপ এখন করেছি, আমি এই সকালবেলা দেখলাম। তো আমি এদের হাইপ করেছি, আগে আরো করব। তো এখানে দেখো আমি যে দুজনকে হাইপ করেছি, এখানে দুটো কিন্তু হাইপ দেখাচ্ছে, ঠিক আছে। এইবার এখানে দেখো তোমরা এই যে টপ হান্ড্রেড ইউটিউবের তরফে যে টপ হান্ড্রেড হাইপ এখন অব্দি পেয়েছে যারা, সেই হাইপ কিন্তু এখানে দেখাচ্ছে। আমি দেখো এখানটায় ক্লিক করবো, এই সবচেয়ে প্রথমে যে হাইপটা দেখাচ্ছে নাম্বার ওয়ান হাইপ যেটা, এই হাইপে আমি যখনই ক্লিক করছি, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে কি হবে, তুমি সেই মানে চ্যানেলে ঢুকে যাবে এবং সেই চ্যানেলে গিয়ে দেখবা তোমার ওখানে তো সেই ভিডিওটা কিন্তু আপনি আপ শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিওটা কিন্তু শুরু হয়ে গেছে এবং তার সব ভিডিওগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, শো করছে। তো আমি কি করব, এখানে ব্যাকে চলে আসলাম। এবার দেখো তুমি বুঝতে পারলে যে হাইপ থাকলে কত সুবিধা। তো এইবার কথাটা হচ্ছে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, এখানে browse the top hundred and keep track of how video you hype are doing, update every five minutes, মানে প্রত্যেকটা পাঁচ মিনিটে কিন্তু এই ভিডিওটা আপডেট হতে থাকবে। আর তোমরা হান্ড্রেড হাইপ, সবচেয়ে টপ হাইপ যে হান্ড্রেড, সেই হাইপ কিন্তু এখানে দেখতে পাবে। এইবার কথা হচ্ছে শুধু হাইপ দিয়ে মানে যখন তুমি হাইপটা পেয়ে গেলে তুমি দেখতে পাবে, আবার ব্যাকে চলে আসছি আমরা, দেখো আমরা টোটালি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর ইউটিউবে যখন চলে আসলাম, আমরা এখানে চলে আসবো। দেখো এই যে এখানে একদম উপরে ট্রেন্ডিং অপশনটা আছে, যেখানে এই যে এখানে দেখো উপরে ট্রেন্ডিং অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করলাম। যখনই ক্লিক করলাম আমরা নিচের দিকে দেখো এই যে হাইপ অপশন দেখতে পাচ্ছ, এইখানে আমরা ক্লিক করব। এই হাইপে আমরা ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু সেম জায়গায় চলে এসেছি আমরা সেই মেন হাইপে। ওকে, আমরা এবার কি করব, যেই চ্যানেলগুলোতে আমরা হাইপ করেছিলাম আমরা সেখানে পৌঁছে যাব এবং সেখানে পৌঁছে গিয়ে তার কমিউনিটিতে গিয়ে আমরা মেসেজ করব যে তোমরা, আমি তোমাদেরকে তোমাকে হাইপ করেছি, তুমি আমাকে হাইপ করো। এবার কি হবে, যত বেশি হাইপ তুমি দিতে পারবে তত বেশি কিন্তু তোমার ওই হান্ড্রেডের মধ্যে তোমার জিনিসটা র্যাঙ্ক করবে। যত পয়েন্ট তুমি গ্রো করতে পারবে তত তুমি কিন্তু সেই তোমার হান্ড্রেডের ওপরে টপ র্যাঙ্কে তোমার ভিডিওটা চলে যাবে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে যে ছোট থেকে বড়, এখানে যেহেতু যেহেতু এখানে এক জিরো থেকে পাঁচ লক্ষ অব্দি সাবস্ক্রাইবার দেওয়া হয়েছে, তোমাকে ফলো করতে হবে। যারা একদম নতুন ক্রিয়েটার, দশ পনেরো বিশ একশো দুশো পাঁচশো হাজার দশ হাজার পনেরো হাজার যাদের মানে ভিউজ আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের ভিডিওতে গিয়ে তুমি কমিউনিটিতে পোস্ট করো, পোস্ট করে তাদেরকে বলো যে তুমি আমি আমি তোমাদের চ্যানেলে গিয়ে হাইপ করেছি ভিডিওতে, তোমরা আমাকে হাইপ করো, সাপোর্ট করো। তো এইভাবে তোমরা করতে থাকো, তাদের কিন্তু তাদের কি হবে, একে অপরকে সাপোর্ট করতে পারবে। কারণ বড় চ্যানেলে গিয়ে করে কোনো লাভ নেই, তারা কি তোমাকে সাপোর্ট করবে না, দেখবেও না। তো ছোট চ্যানেলকে সাপোর্ট করো, একে অপরকে সাপোর্ট করে নিজের ভিডিওটাকে বুস্ট করো। তারপরে কি হবে, নিজের ভিডিওটাকে বুস্ট করতে পারলে তোমরা কিন্তু নিজের ভিডিওকে আরো টপ টেন হান্ড্রেডের মধ্যে রাখতে পারবে। এইবার দেখা গেল টপ টেন হান্ড্রেডের মধ্যে তোমার চলে আসলো, চলে আসার পরে কিন্তু যদি তোমার ভিডিওতে ভালোভাবে অডিয়েন্স না আসে, না ও ওয়েট করে দেখে বা হাইপ না দেয়, তাহলে কিন্তু দেখা যাবে তোমার টপ হান্ড্রেডের মধ্যে না থেকে সেটা কিন্তু টপ হান্ড্রেডের বাইরে চলে যাবে। তখন কিন্তু সেই ভিডিওটা আর হাইপের মধ্যে থাকছে না, ঠিক আছে। এটা কিন্তু বোঝার বিষয়। তো তোমরা কিন্তু এখনই কাজ শুরু করে দাও, বেশি লেট করবে না। তো আর রাখছি বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিও এবং ছোট্ট চ্যানেল তাদের লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো ভিডিওতে, তত আসছি, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।